নির্বাচন নিয়ে আপনার কি বলার আছে?
শুনেন, আমি মনে করছি কি, নির্বাচন আগে হবে না পরে হবে, আমার এটা নিয়ে কোনো কথা নাই আমার। কিন্তু কথা হচ্ছে, যখনই নির্বাচন হোক, যতদিন আপনারা চেয়ারে থাকবেন, আমরা চাই বাংলাদেশের জন্য বিগত 15 বছর ধরে শেখ হাসিনা যা করেনি, এই 3 বছর হোক, 3 মাস হোক, 4 মাস হোক বা 1 বছর হোক, 2 বছর হোক, যতদিন চেয়ারে বসবেন, বাংলাদেশের মানুষের জন্য এমন একটা কাজ করে যান, যাতে করে বিগত দিনগুলো আপনার 53 বছরে অনেক উপদেষ্টা আসছে, ঠিক আছে, আসে নাই? অনেক তত্ত্বাবধায়ক সরকার আসছে, কিন্তু ওরা ক্ষমতার চেয়ার থেকে যেদিন চলে গেছে, ওই দিনেই ওদিকে বাংলাদেশ ছেড়ে পালাতে হয়েছে। আমি চাই না এই উপদেষ্টা পরিষদের একটা উপদেষ্টা বাংলাদেশ ছেড়ে পালাতে হয় মতো। ওদেরকে ভালোবেসে বাংলাদেশের মানুষ আগলে রাখুক, এইরকম কাজ তাদের কাছ থেকে আমি চাই।
দাদা, একটা প্রশ্ন, বাংলাদেশের মিডিয়া আর ভারতের মিডিয়ার মধ্যে পার্থক্য কি বুঝলেন আপনি আজকের ব্যবহার থেকে?
শুনেন, বাংলাদেশের মিডিয়া, আমি মনে করছি আপনাদেরকে আরো মেরুদণ্ড সোজা করে শক্ত করতে হবে, কারণ ভারতের মিডিয়া যেভাবে আমাদের বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আপনাদেরকেও মনে হয় ভূমিকা রাখা উচিত বাংলাদেশের পক্ষে কথা বলার জন্য। বাংলা মানুষ যাতে করে আমাদের বাংলাদেশের যে ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, এই ইমেজ ক্ষুণ্ণতার জায়গা থেকে যাতে করে আমরা, কি বলে এটাকে, যাতে করে ওরা যে আমাদেরকে ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, যাতে করে আমাদের মধ্য দিয়ে আমরা না, আন্তর্জাতিক বিশ্বকে আমরা জানাতে পারি না, আমরা ঠিকই আছি, আমরা ভালো আছি।
তো দাদা, অনলাইন মিডিয়া তো ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, কিন্তু বাংলাদেশ সরকারি মিডিয়াগুলো করতেছে না। তো এই বিষয়ে আপনার বার্তা কি?
এই জন্য আমি বলছিলাম, আমাদের বাংলাদেশের মিডিয়াকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আমার কথা হচ্ছে হাসিনার পা চাটা দালালদেরকে ওরা ফোকাসিং এ রাখছে। যারা কিনা হাসিনাকে পা চাটতো, ওদেরকে ফোকাসিং এ রাখছে। যারা হাসিনা বিরোধী কাজ করতো, ওরা কেউ ফোকাসে নাই আজকে। আমি এই জন্য বলছি, মিডিয়াকেও আপনার শুধরানো দরকার। আপনারা শুধরান ভাই, সময় আছে এখনো। বাংলাদেশের পক্ষে কথা বলেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুকে জড়িয়ে নেবে। আপনারা জানেন যে বিডিআর বিদ্রোহ হয়েছে, বিডিআর বিদ্রোহ বলে, আমি বলবো না বিডিআর বিদ্রোহ, আমি বলছি এটা বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, ন্যাক্কারজনক হত্যা হয়েছে, পরিকল্পিত হয়েছে। এই জন্য আমাদেরকে ভারতকে ধরতে হবে, ভারতকে না ধরলে আমাদের মুক্তি নাই। ধন্যবাদ।
আমি আপনাকে আরেকটু বলতে চাচ্ছি, ঠিক আছে?
কেউ প্রশ্ন করেন।
কতটা তাদের বিষয়ে আপনার যুক্তিসঙ্গত মনে হচ্ছে, অযৌক্তিক, বা এটার বিষয়ে আপনি কতটা এই বিডিআরদের যে আপনার চাকরি থেকে অব্যাহতি দিচ্ছে তাদের
কোন বিষয়ে?
না, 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 আমরা আসলে আমাদের গণ অধিকার পরিষদের ব্যানার থেকে আমরা তীব্র নিন্দা জানিয়েছি যে এটা আপনার শেখ হাসিনার জন্য এবং ভারতের ইন্ধনে এই কাজটা হয় না। আমরা চাই যে বাংলাদেশের সঠিক নির্বাচন আপনার বিচার হোক, যাতে করে একটা দৃষ্টান্ত তৈরি হতে পারে যে ভারত যদি আমাদেরকে আবার এরকম কাজ করে, আমরা তাদের দোসরদেরকে আমরা এভাবে শাস্তি দেবো। এটা একটা দৃষ্টান্ত হোক, দৃষ্টান্ত আমরা চাই। দৃষ্টান্ত চাওয়ার জন্য আমরা কমিশন, এমন লোকদেরকে নিয়ে কমিশন করা হোক যে যারা কিনা ভারতকে তীব্র ঘৃণা করে এবং ভারতের বিপক্ষে এবং আওয়ামী বিপক্ষে, এদেরকে দিয়ে আমি চাই, প্রয়োজনে আলেম ওলামাদেরকে দিয়ে, যারা কিনা 15 বছর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ওই আলেম ওলামাদের দিয়ে এই কমিশন গঠন করা হোক।
দাদা, এই যে সাম্প্রতিক যে আমাদের বিজয় দিবসটা পালন হলো, নরেন্দ্র মোদী আর কি বলেছেন তাদের